বিরতির পর আবার আপনাদের স্বাগত। যে বিষয়টি নিয়ে আলোচনা করব এই মুহূর্তে, আজ 10 জানুয়ারি সকাল 11:30টায় সিটু রাজ্য অফিস প্রাঙ্গণ থেকে কেন্দ্রীয় সরকারের পরিবহন ক্ষেত্রে শ্রমিকদের বিরুদ্ধে সর্বনাশা নতুন আইন প্রণয়নের প্রতিবাদে মিছিল এবং মিছিলের পর ওরিয়েন্ট চৌমুহনীতে সভা সংগঠিত করা হয়েছে। এই কর্মসূচির অঙ্গ হিসাবে এক মিছিল বার করা হয়েছে, যেখানে সিটুর কর্মী সমর্থকরা দলীয় পতাকা এবং ফ্লেক্স হাতে নিয়ে নতুন আইন প্রণয়নের প্রতিবাদে মিছিল এবং মিছিলের পর ওরিয়েন্ট চৌমুহনীতে সভা সংগঠিত করা হয়েছে। সিটুর কর্মী সমর্থকরা এই বিষয়টাকে কেন্দ্র করে ব্যাপক উৎসাহ উদ্দীপনা নিয়েই আজ অংশগ্রহণ করেছেন সেই মিছিলে। কি বলছেন সংশ্লিষ্ট নেতৃত্বরা এই বিষয়ে শুনব।
সিআইটিইউর পক্ষ থেকে পরিবহন শ্রমিকদের উপর গোটা দেশে যে একটা পরিস্থিতি তৈরি করেছে বিজেপি নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকার, এটা চলতে দেওয়া যায় না। এবং বিশেষ করে ভারতবর্ষে, ব্রিটিশ শাসিত ভারতবর্ষে একটা আইন ছিল, এই আইনটাকে তারা সময় সময় পরিবর্তন করেছেন। 1988 সালে একটা পূর্ণাঙ্গ আইন পরিণত করেছিলেন। এটা অ্যামেন্ডমেন্ট করার পর 2019-এ আবার অ্যামেন্ডমেন্ট করেছেন। 2022-এ গিয়ে এটা 2019-এ যে আইনটা করেছেন, 2022-এ গিয়ে একটা রুলস জারি করেছেন যেটা ভয়ঙ্কর বিপজ্জনক। গোটা দেশে এখন পরিবহন আছে এমনিতে 50 লাখ কিলোমিটার নেটওয়ার্ক, 33 কোটি গাড়ি, মোটর ভেহিকেল সহ গাড়ি, আর ওই টু হুইলার সঙ্গে আছে 33 কোটি, 21 কোটি হলো টু হুইলার, তারপর ফোর হুইলার এবং তার বেশি হলো গিয়ে 7 কোটি। 90% নির্ভর করে রোড ট্রান্সপোর্টের উপর, মানে সড়ক পরিবহনের উপর। পণ্য পরিবহন, যাত্রী পরিবহন হলো 90%, পণ্য পরিবহন ভারতবর্ষে 65% নির্ভর করে সড়কের উপর। তো স্বাভাবিক কারণেই এই যে নেটওয়ার্কটা, বিশাল নেটওয়ার্ক, এই নেটওয়ার্কটার মধ্যে রোড অ্যাক্সিডেন্ট হোক এটা আমরা চাই না। এতে যারা রোড অ্যাক্সিডেন্ট অনেক কারণ থাকে, একটা হলো গিয়ে পরিবহন যারা পরিচালনা করেন তাদেরও ত্রুটি বিচ্যুতি থাকতে পারে, পথচারী ত্রুটি বিচ্যুতি থাকতে পারে, রাস্তা খারাপ থাকতে পারে, সরকার রাস্তা ঠিকমতো সারাই করেন না, রাস্তা খারাপের জন্য দুর্ঘটনা হয়, অর্থাৎ অসাবধানতা হয়, আর অনেক সময় যান্ত্রিক ত্রুটির জন্য হয়। দেখা গেল সেই দুর্ঘটনার পর যেখানে দুর্ঘটনা হয় শ্রমিকরা তাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করেন যে হাসপাতালে পৌঁছে দেওয়ার জন্য।
আপনারা শুনলেন সংশ্লিষ্ট সিটু নেতৃত্ব মানিক কি বলেছেন এই বিষয়টাকে কেন্দ্র করে। এবং 10ই জানুয়ারি সকাল 11টা নাগাদ সিটু রাজ্য অফিস প্রাঙ্গণ থেকে কেন্দ্রীয় সরকারের পরিবহন ক্ষেত্রে শ্রমিকদের বিরুদ্ধে সর্বনাশা নতুন আইন প্রণয়নের প্রতিবাদে মিছিল করা হয়েছে সিটুর পক্ষ থেকে এবং মিছিল শেষে ওরিয়েন্ট চৌমুহনীতে এক সভাও সংঘটিত করা হয়েছে। সমাজট বিজ্ঞাপন বিরতি, রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।